আজ আজান দিলেই ঘুম থেকে উঠে পড়ছি, নামাজটা পড়ে আজকে আর শোয়া হয়নি। অন্যদিন শুয়ে থাকি, কারণ চারিদিকে কুয়াশা থাকে, নামাজটা পড়ে শুয়ে থাকি। আজকে আর শোয়া হয়নি, কারণ ডাক্তার দেখিয়েছিলাম, শরীরটা ভালো না, একটু অসুস্থ। ডাক্তার কিছু টেস্ট দিচ্ছে, সেগুলো না খেয়ে ব্লাড দিতে হবে। সে টেস্ট করার জন্য আজকে হসপিটালে যেতে হবে। তাই ভাবছি যে শুয়ে থাকলে দেরি হয়ে যাবে অনেকটাই। উঠে সংসারের দৈনন্দিন কাজে লেগে পড়লাম, সব কিছু গুছিয়ে রেখে তারপরে যাব। আমার একটা সমস্যা আছে, সব কিছু না গুছিয়ে রেখে কোথাও যায় না। এসে গুছানো দেখলে ঘরটা ভালো লাগে নিজের কাছেও, তাই সব কিছু গুছিয়ে রেখে তারপরে যাই। যাই হোক, হাতে অনেকটা সময় আছে। ডাইনিং টেবিলটা পরিপাটি করতে যেয়ে দেখি এগুলো একটু অপরিষ্কার আছে, ধুলোবালু জমছে। তাই ভাবলাম যে এগুলো পরিষ্কার করে পানি শুকাতে দিয়ে তারপরে যাব। এই তো যে কথা সেই কাজ, যেটা ভাবছি সেটাই করে ফেললাম। যে কোনো কাজ করলেই হয়ে যায়, কাজকে ভয় করলে চলবে না। যাই হোক, সব কাজ গুছিয়ে তারপরে আমি এখন চলে যাব হসপিটালে। তিনটে বেডরুম গুছিয়ে নিলাম, ডাইনিং টেবিলটাও গুছিয়ে নিচ্ছি। সব কিছু এক এক করে গুছিয়ে রেখে তারপরে যাব ব্লাড দিতে। ব্লাড দিয়ে এসে তারপরে দুপুরে রান্না করব এসে। তারপরে আবার বাকি কত কাজ বের হবে সেটাও করতে হবে। সংসারে কাজের তো আর শেষ নেই। কাজ করলে অনেক কাজই করা হয়, আর না করলে নয়। এই যে এগুলো কাজ না করলেই হতো, কিন্তু তারপরেও আমি করে নিলাম। পরিষ্কার দেখতে ভালো লাগবে। এভাবে পানি শুকাতে দিয়ে আমি এখন চলে যাব, এসে গুছিয়ে নেব। কাজটা এগিয়ে গেল। যাই হোক, সব কিছু এখন এভাবে পানি শুকাতে দিয়ে আমি তারপরে চলে যাব। এভাবেই থাক, পানি শুকিয়ে গেলে আমি হসপিটাল থেকে এসে তারপরে এগুলো গুছিয়ে নেব।
এখন সময় বা 12:30। চলে আসছি ব্লাড দিয়ে, না খেয়ে গেছিলাম খালি পেটে। তারপরে এসে নাস্তা খেয়ে এই তো টেবিলটা গুছিয়ে নিচ্ছি। সর্বপ্রথম এলোমেলো দেখতে একটুও ভালো লাগে না, তাই ভাবছি যতই কষ্ট হোক আগে নাস্তা খেয়ে নিচ্ছি, তারপরে এখন ডাইনিং টেবিলটা গুছিয়ে তারপরে দুপুরে রান্না বান্না বাকি কাজগুলো সেরে নেব এক এক করে। ডাইনিং টেবিলের উপরে যেগুলো জিনিস থাকে এভাবেই আমি পরিষ্কার করে গুছিয়ে এখন টেবিলটা ভালো করে মুছে নিব, একদম পরিষ্কার চকচকা ঝকঝকা করে মুছে। টেবিলের উপরে গ্লাস দেওয়া থাকলে না মুছলে ধুলোবালি থাকলে একটুও ভালো লাগে না দেখতে। এটা প্রতিদিন কয়বার যে মোছা হয় তার ঠিক নাই। যাই হোক, এভাবে মুছে আমি এভাবে গুছিয়ে নিলাম। এক এক করে সব কিছু গুছানো শেষ। এগুলো গুছিয়ে রেখে তারপরে আবার চলে যাব দুপুরে রান্নাবান্না করার জন্য। বাকি যে কাজগুলো আছে সেগুলোও সেরে নেব। সংসারে যে কত কাজ থাকে সেটা সব কিছু তো আর শেয়ার করা হয় না। এই দেখেন মানি প্ল্যান্টটা আমার মনে নাই পানি দিতে, প্রতিদিন পানি দেওয়া হয় না, তারপরেও 4-5 দিন পর পর আমি একটু পানি দিই এভাবে। গাছটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। পাতায় একটু ময়লা হয়েছে, সেটাও আমি একটু ধুয়ে নিচ্ছি। এভাবে পানি দিয়ে পানিটা যখন শুকিয়ে যাবে, নিচে একটা ছিদ্র আছে, তখন আমি আবার ডাইনিং টেবিলের উপরে রেখে দেব। আপাতত এখানে থাক, পানি ঝরাতে দিচ্ছি। উপরেও একটা মানি প্ল্যান্ট গাছ আছে আমার, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখন আমি কিচেনে চলে আসছি। এখন এক প্যাকেট চাউল আমি ঢেলে নিলাম প্যাকেটটি কেটে। তারপরে আমি দুপুরে রান্না করব। এদিক দিয়ে ভাতটাও বসিয়ে দিব। ভাতটা বসিয়ে দেওয়ার পর তারপরে আমি চাউল দিয়ে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে রান্না শুরু করব। এই তো রান্না শুরু হয়ে গেছে, সব কিছু গুছিয়ে নিচ্ছি। এর ভিতরে সব কিছু তো আর ক্যামেরা বন্দি করা যায় না, যতটুকু সম্ভব ততটুকু করে ফেলছি। এখন এখানে ইলিশ মাছ ভুনা করে নেব, ঝটপট যেটা হয় সেটাই আর কি করব। ইলিশ মাছ ভিজতে কিন্তু বেশি সময় লাগে না, অন্য অন্য মাছের তুলনায় একটু কম টাইমই লাগে। আর আমি যাওয়ার আগে মাছটা ভিজিয়ে রেখে যাইনি, কারণ কত দেরি হবে সেটা তো আমি বুঝতে পারিনি। এই কারণে যদি দেরি হয় মাছটা নষ্ট হয়ে যাবে। তাই আমি এসেই ফ্রিজ থেকে একটা ছোট ইলিশ মাছ বার করে ভিজিয়ে রেখে তারপরে বাকি কাজ শুরু করেছিলাম।
এই তো হালকা ইলিশ মাছটা একটু ভেজে নিলাম যাতে কালার হয়। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে ইলিশ মাছটা এর ভিতরে ছেড়ে দিচ্ছি। ডিম আছে মাছে, পেট ভর্তি, খেতে মাশাল্লাহ ভালোই হবে মনে হয়। আর ইলিশ মাছ তো আমার ভীষণ পছন্দ, আর ডিম হলে তো কথাই নাই। এই তো শাক ভাজি করে নিচ্ছি, ইলিশ মাছ ভুনা করে নিচ্ছি, লাল শাক ভাজি। আগের দিন শাকটা আমি বেছে রাখছিলাম। এখানে আগের দিনের একটু মাংস আছে, সেটাও বাইর করে গরম করে নিচ্ছি। রান্নাটা আমার শেষ। টেবিলে সব খাবারটা রেখে এখন আমি কিচেনটা ভালো করে পরিষ্কার করে নিব। রান্নার পরে তো সব কিছু এলোমেলো হয়, এটা তো হবেই। এখন সব কিছু পরিপাটি করে তারপরে অন্য অন্য বাকি কাজগুলোও করতে হবে। শুধু রান্না করলে তো হবে না, ঘর ঝাড়ু দিতে হবে, ঘর মোছা আছে, অনেক কাজই আছে। তারপরে আরও যে কত কাজ, সব কিছু করে নিতে হবে এক এক করে। এই তো এখন আমি ভালো করে চুলাটার পাশ দিয়ে পরিষ্কার করে নিয়ে চুলার পাশে যে জিনিসগুলো থাকে প্রতিদিনই এভাবে ধুই এবং প্রতিদিন এভাবে চুলাটা পরিষ্কার করে ফেলি রান্নার পরে। ইন্ডাকশনেও রান্না করি, গ্যাসের চুলায়ও রান্না করি, দুটাই রান্না করি। এভাবে পরিষ্কার করার পর তারপরে আমি বাকি সব কাজগুলো করে নেব। আজ সকাল থেকে দুপুর পর্যন্ত কিভাবে আমার ব্যস্ততার ভিতরে দিনটা গেল সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই তো সব কিছু চুলার পাশে যেগুলো জিনিস ছিল সেটাও একেবারে ধুয়ে ফেলছি। এখন এগুলো গুছিয়ে রেখে তারপরে বাকি কাজগুলো সেরে নিব। এই তো সব কিছু এক এক করে গুছিয়ে নিচ্ছি, আর গুছাতে গুছাতে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। আর আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং পাশে থাকবেন। সবাই সুস্থতা কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।